আসসালামু আলাইকুম। তোমরা যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড অধীনে পড়াশোনা করছো, বিশেষ করে যারা অষ্টম শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত রয়েছো, পঁচিশ সালের শেষ নাগাদে কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ বিষয়ে হয়তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো। তারই লক্ষ্যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তোমাদের কোন কোন বিষয়ের উপর কত মার্কসের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কবে নাগাদ বা কোন তারিখ থেকে কত তারিখ বা কোন কোন তারিখে তোমাদের এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এর উপরে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি রয়েছি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ভিতরে। এখানে একটি বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাচ্ছ, দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠানের বিষয় অবহিতকরণ বিজ্ঞপ্তি। চলো দেখে নেই বিজ্ঞপ্তিটি এবং বিস্তারিত আলোচনা করি এই বিজ্ঞপ্তিটি নিয়ে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড বিষয় দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সম্পর্কে অবহিতকরণ। উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত মাদ্রাসাসমূহের দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হবে। উক্ত বৃত্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য নিম্নে উল্লেখ করা হলো। ক, দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা ছয়টি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে। ছয়টি বিষয়ের উপর অনুষ্ঠিত হবে তোমাদের বৃত্তি পরীক্ষা। সেগুলো হলো নাম্বার এক কুরআন মাজিদ এবং আকাইদ ফিকা। এখানে কিন্তু দুটি সাবজেক্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই দুটি সাবজেক্টে পঞ্চাশ পঞ্চাশ করে সর্বমোট একশো নম্বর। নাম্বার দুই আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, এখানেও দুটি সাবজেক্ট মিলে একশো নম্বর। নাম্বার তিন বাংলা একশো নম্বর। নাম্বার চার ইংরেজি, এখানেও একশো নম্বরের পরীক্ষা হবে। নাম্বার পাঁচ গণিত, এখানেও একশো নম্বরের পরীক্ষা হবে। নাম্বার ছয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই দুটি সাবজেক্টে পঞ্চাশ করে মোট একশো নম্বরের পরীক্ষা হবে। তোমাদের সর্বমোট ছয়টি সাবজেক্টে ছয়শো নম্বরের পরীক্ষা হবে। খতে রয়েছে দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের সম্ভাব্য সময় বা সময় তোমরা বলতে পারো। তোমাদের এখানে যে ক্রমিক নাম্বার রয়েছে এক থেকে ছয়, এটা মিলালেই তোমরা এভাবে পেয়ে যাবে। একুশ ডিসেম্বর তোমার পরীক্ষা হবে এক নম্বরে যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের উপর। তারপরে বাইশ ডিসেম্বর নাম্বার দুই, তারপরে তেইশ ডিসেম্বর বাংলা পরীক্ষা, তারপরে চব্বিশ ডিসেম্বর ইংরেজি পরীক্ষা, আঠাশ ডিসেম্বর গণিত পরীক্ষা এবং উনত্রিশ ডিসেম্বর বাংলাদেশ বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান পরীক্ষা। এভাবে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। কারা কারা এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে? বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত দাখিল, আলিম, ফাজিল বা কামিল মাদ্রাসা। গ, অংশগ্রহণকারীর হার, অর্থাৎ একটা মাদ্রাসা থেকে সর্বোচ্চ কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে তাদের হার। অষ্টম শ্রেণীতে যারা পড়ছে তাদের সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এর বাইরে বেশি গিয়ে অংশগ্রহণ করতে পারবে না। তোমাদের শ্রেণীতে যদি একশো জন হয় সেখান থেকে চল্লিশ জন অংশগ্রহণ করতে পারবে।
অর্থাৎ চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ একশোতে চল্লিশ জন এরকম পার্সেন্টেজে তোমাদের যারা অষ্টম শ্রেণীতে রয়েছে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। বিস্তারিত সিলেবাস ও মানবন্টন, বিস্তারিত সিলেবাস ও মানবন্টন শীঘ্রই দেওয়া হবে এবং যখনই তোমাদের মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে অফিসিয়ালভাবে প্রকাশিত হবে সাথে সাথে আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা সেটা পেয়ে যাবে। এ নিয়ে তোমাদের কোনো চিন্তা করার বিষয় থাকবে না বা এ নিয়ে তোমাদের কোনো চিন্তিত হওয়ার কিছু নেই। আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা এই বিষয়ে নিয়মিত আপডেট পাবে এবং তোমাদের এই যে অষ্টম শ্রেণীতে যে সকল চ্যাপ্টার রয়েছে বা বিষয় রয়েছে সেই বিষয়গুলোর উপর আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে সাজেশন ধারাবাহিকভাবে দিয়ে যাব, তোমরা সেগুলো দেখবে, ইনশাআল্লাহ তোমরা সে থেকে উপকৃত হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো হান্ড্রেড পার্সেন্ট একুরেট নিউজ পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবে। আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তোমরা সেখানে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোনো বিষয় জানতে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা তোমাদের কমেন্টে রিপ্লাই সাথে সাথে দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।